HSC 2025 সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের যে বিষয়টি আলোচনা করব, ইতিমধ্যে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের আলোচনা কি। আজকের আলোচনা তোমাদের HSC 2025 সালের যারা পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছ তাদের পরীক্ষাগুলো প্রায় শেষের দিকে। এখন তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো হবে। যে ব্যবহারিক পরীক্ষার নাম্বারগুলো আছে সেই সম্পর্কিত কত মার্কের এবং কিভাবে হবে সেগুলো নিয়ে আজকের আলোচনা। তোমাদের প্রত্যেকটি ব্যবহারিক পরীক্ষার মার্ক হচ্ছে 25। এখন 25 মার্কের পরীক্ষা কিভাবে নেওয়া হবে, তোমাদের বোর্ড থেকে ডেট দেওয়া হবে, তারপর তোমাদের সেই ডেটে বোর্ড থেকে তোমাদের শিক্ষক এসে তোমাদের নাম্বারগুলো তুলে তারপরে বোর্ডে পাঠানো হবে সেই নাম্বারগুলো। তোমাদের এখানে 25-এর মধ্যে সবাই 25 পাবা না, এখানে তোমাদের সবাই 23 পেতে পারো, 24 বা 22, 21 এমন করে পেতে পারো। এটা সবাই পাবা না আর আশা করি তোমাদের প্র্যাকটিক্যালগুলো সুন্দর করে আঁকানো বা লেখা, তারপরে যে ভাইবা তোমাদের প্রশ্ন ধরবে সেই প্রশ্নগুলোর অ্যান্সার করা, সব মিলিয়েই তোমাদের 25 মার্কের পরীক্ষা হবে। সবগুলো আশা করি তোমরা ভালোভাবে দিবা। আর সবারই আশা ব্যক্ত রাখি যে সবাই যেভাবে পরীক্ষা দিয়েছো সব বিষয়ে পাশ করো এবং ভালো একটা রেজাল্ট নিয়ে ভালো একটা কলেজ বা ভার্সিটিতে ভর্তি হতে পারো, সেই আশা ব্যক্ত রেখে আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।